নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের CURRENT FEELINGS আপনার জন্য কি আছে এই মুহূর্তে দেখে নেব। রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই বলে দিয়ে থাকি। আর ট্যারোট অনলি এনার্জি বেসড। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আপনারা দেখেছেন অ্যাস্ট্রোলজির শর্টস আমি আপলোড করে রেখেছি। হতাশা আপনার উন্নতির কারণ, এটি শর্টসটা আপলোড করেছি। আপনারা যারা এখনও চ্যানেলে চেক আউট করেননি তারা প্লিজ চ্যানেলটি চেক আউট করে নিন, আমি আবার নতুন শর্টস আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তো দেখে নিচ্ছি, ঠিক আছে? আর অ্যাস্ট্রোলজি কিন্তু গ্রহ নক্ষত্র দশা যার একটা বিশেষ ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? কারণ গ্রহ নক্ষত্র দশার কিন্তু এটা পার্মানেন্ট ইয়ে রয়েছে, আর ট্যারোট এনার্জি বেসড, এনার্জিটা শিফট করে যায়। তো দেখে নিই ফার্স্ট অফ অল আপনার মনের মানুষ এই মুহূর্তে CURRENT FEELINGS কী রয়েছে। Three of pentacles, page of pentacles, sorry, three of pentacles, page of pentacles, five of cups, three of swords, okay, sun, bottom of the deck হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড। দেখবো সবকটাই। আচ্ছা, সাইনগুলো আজকে সব থেকে বেশি হাইলাইটেড সাইন এসছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি থেকে যারা বিলং করেন, ওকে। এছাড়া তো ক্যান্সার, স্করপিও, পাইসেস রয়েছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, লিও, সিংহ রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন কন্ট্যাক্ট করবেন। ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। তার জন্য ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানে কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশনটা আপনারা চেক করে নেবেন, সেখানে পিন পোস্টে দেওয়া থাকে, ওকে। আচ্ছা, এই মুহূর্তে আপনার পার্সনের তো দেখতে পাচ্ছি ফাইভ অফ কাপস, এবং যেটা আমি কারেন্ট ফিলিংসটা করবো ফাইভ অফ কাপস আবার ফোর অফ সোর্সের এনার্জি। ভীষণ খারাপ অবস্থায় রয়েছে তিনি, খুবই দুঃখজনক, খুবই দুঃখ প্লাস রিগ্রেট, সমস্ত কিছু ওভার থিঙ্কিংয়ে ভুগছে, খুব নিজেকে একা করেছেন, একা এই মুহূর্তে কিন্তু ওনার পাশে কেউ নেই, ঠিক আছে? যাই থাকুক না কেন সব কিছুই কিন্তু ছেড়ে উনি একা হয়ে গেছেন। যারা যারা ছিল, যে সমস্ত অনেক মানুষের মুখোশ ওনার সামনে খুলে পড়েছে। এতদিন যারা অভিনয় করছিল যে তার পাশে আছেন, ভালো আছেন, কিন্তু সেই জায়গাগুলো দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে উনি শো করছেন না। আপনার পার্সন একটা জিনিস হচ্ছে নিজেকে খুব একটা শো করে না, এক্সপ্রেস করে না নিজের মনের ফিলিংস। ওপরে আপনি যেমনই থাকুক না কেন দেখে মনে হবে খুব ভালো আছে, আদতে কিন্তু নয়, এরকম টাইপের এনার্জি। তো কোথাও রিগ্রেট, ফ্যামিলির সাথেও খুব একটা বনিবনা হচ্ছে না, হ্যাঁ ফ্যামিলির সাথেও মনে হচ্ছে। এবং তারপর থেকেই উনি একটা জিনিস ভেবেছেন যে পৃথিবীতে অনেক মানুষের সঙ্গেই দেখা হয়েছে বা ফ্রেন্ডস, ফ্যামিলি সব কিছু থেকেও কেউ হয়তো মানে সেইভাবে ওনাকে আর বুঝতে পারছে না, কেউ ওনাকে সেভাবে কিন্তু বোঝার, আপনি হয়তো দেখেছিলেন যখন ছিল তখন হয়তো ফ্যামিলি ফ্যামিলি করতো, পরবর্তীকালেও হয়তো ফ্যামিলি ফ্যামিলি করবে, কাছের মানুষ এরাই আপন হবে, কিন্তু তবুও কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উনি অনেকের কাছেই সেই অর্থে আছেন ঠিকই, কিন্তু কেউ ওনাকে সেই অর্থে বুঝতে পারে না, ঠিক আছে, বুঝতে পারে না, ওনাকে বোঝার মতো কেউ নেই, বা এখন ভালো আছে পরবর্তীকালে আবার তাদের সাথে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো এখানে একটা রিগ্রেটের এনার্জি দেখতে পাচ্ছি। আর যখনই এই এনার্জিটা আসে তখন কি হয়, তখন অবভিয়াসলি এটাই মনে হয় যে তাকে বুঝেছিল, যে তার কাছের মানুষ ছিল, সেই বেস্ট ছিল। ওকে, পেজ অফ ওয়ান্ডস, আপনার পার্সন কিন্তু একটু ডিপ্লোম্যাটিক এনার্জিতে দেখতে পাচ্ছি, কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যে উনি মনে মনে চাইছেন যে আপনাকে কোনো বিষয়ে কিন্তু কন্ট্যাক্ট করতে চাইছে। কেন কেন? বা কন্ট্যাক্ট যদি নাও করে আপনাকে কিন্তু ভাবছে। দেখুন এই যে পেজ, মানে এই যে ব্যক্তি রয়েছে সে একটা দণ্ডকেই দেখে যাচ্ছে, তার মানে কি সে পুরোপুরি এই দণ্ডটার ওপরেই ফোকাসড। ওনার লাইফে এই মুহূর্তে কিন্তু আর কিছু ভালো লাগছে না, স্বাভাবিক, কেউ যদি পাশে না থাকে তখন যে তার পাশে ছিল, তাকে বুঝেছিল, তাকেই তো সে মিস করবে, ঠিক আছে। কিন্তু উনি চুপ করে গেছেন। ফাইভ অফ কাপস, ওনার পাশে কেউ নেই। এবং আরও একটা বিষয় যে ওনার লাইফে যে দেখুন তিনটে কাপ এখানে পড়ে রয়েছে, মানে একটা আপনি যেটা অলরেডি মানে সমস্যা তৈরি হয়ে গিয়েছিল, ঠিক আছে, বা নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন, একদমই আপনারা বেশিরভাগই দেখতে পাচ্ছেন নো কন্ট্যাক্ট জোনে। দ্বিতীয়ত এই যে আমি যে উদাহরণগুলো দিলাম যে ফ্যামিলি, ফ্রেন্ডস, যারাদেরকে উনি আপন ভেবেছিলেন তারাও এখন নেই। তো এই বাদবাকি এই তিন লাইফের মেন পিলার ওনার লাইফ থেকে কিন্তু পড়ে গেছে। তো এখনও কিন্তু হোপ আছে, এই ব্যক্তির পিছনে হোপ আছে, কিছু না কিছু হোপ প্রত্যেকটা মানুষেরই থাকে। কিন্তু যখন মানুষ অনেকটা নেগেটিভ হয়ে যায় বা হতাশাজনক পরিস্থিতিতে পড়ে যায় তখন কি হয়, সেই খারাপ পরিস্থিতির মধ্যে ভালোটা কি আছে সেটা সে দেখতে পায় না। তো এই আপরাইট যে কাপসগুলো রয়েছে সেটা উনি দেখতে পাচ্ছেন না। তো এখান থেকে অবভিয়াসলি আসে যে উনি কেন চুপ করে গেছেন। আপনারা অনেকেই হয়তো এমনটা হতে পারে আপনার পার্সনের তরফ থেকে কিছুই কিছু এনার্জি আসছে না, উনি কিন্তু চুপ হয়ে গেছেন, একদম নিজেকে সাইলেন্ট, নিজে চুপ হয়ে গেছেন। এবং আপনাকে কিন্তু মাঝে সাঝে ওনাকে ভীষণভাবে মনে পড়ে, একদম 100% মনে পড়ে, এবং আপনার প্রতি একটা অ্যাট্রাকশন ফিলও করেন।
ওকে, দেখে নিচ্ছি নেক্সট কার্ড। আর যারা চ্যানেলে নতুন আছেন, আবারও বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, ট্যারোট এনার্জি বেসড। ওকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিওসও যেহেতু আপডেটস আসে, তো আপনারা সেটাও পেয়ে যাবেন। সেভেন অফ পেন্টিকলস এবং three of pentacles, king of wands. কি হয় হয় না, অহংকার পতনের কারণ, এই হচ্ছে ব্যাপার। এতদিন ধরে এত কিছু অহংকার দেখিয়ে, ইগো দেখিয়ে সব কিছুকে ভেবেছিল যে মানে ওনার এমন একটা এনার্জি ছিল যে আমি যে ভাবে চলি, যে স্বভাবে চলি, সেই স্বভাবটা ঠিকই আছে। কিংয়ের এনার্জিতে থাকবো, কিংয়ের এনার্জি কখনোই খারাপ নয়, ঠিক আছে, কিন্তু সেই এনার্জিটা মানুষকে হার্ট করে দেয়। তো উনি ভেবেছিলেন যে আপনাকে ছেড়ে দিয়ে এই ইগো দেখে, এই অ্যাটিটিউডটা দেখে অ্যাকচুয়ালি উনি ওনার লাইফে কিছু অ্যাচিভ করতে পারবেন। হ্যাঁ, অ্যাচিভ উনি করেছেন ঠিকই, সেটা অন্য বিষয়, কিন্তু সমস্যায় এখন রয়েছে, চিন্তিত রয়েছে। কেন বলুন তো চিন্তিত রয়েছে? এবং ওনার লাইফে কেউ একজন, সে হয়তো ওই যে বললাম যে ফ্যামিলির কোনো কোনো মানুষ হতে পারে, ঠিক আছে, অনেক সময় যে খারাপ কথা বলছে, যে খারাপটাকে মানে কোনো দোষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাকে হয়তো আমাদের খারাপ লাগে, কিন্তু সে যেটা বলে সেটা কিন্তু ঠিক হয়। অ্যাকচুয়ালি সেই ব্যক্তিটা কিন্তু খারাপের জন্য বলে না, কিন্তু আমরা খারাপ লাগে, মানুষ যেহেতু ভালো কথাটা মানে কিছু একটা নিজে রং করেছে, নিজে একটা ভুল হয়েছে, সেটা যদি কেউ আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অনেক সময় সে অন্যটা নিতে পারে না। তো আপনার পার্সনের এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোনো কাছের মানুষ, কোনো বন্ধু বা ফ্যামিলির কোনো ব্যক্তি, কেউ কিছু তাকে কিন্তু এই বিষয় নিয়ে খুব খোঁটা দিচ্ছে যে তোর তো আপনার মানে তার এই অ্যাটিটিউড, একটা নিজেকে বিশাল কিছু মনে করা, ইগো, এই সমস্ত জিনিসগুলোর জন্যই কিন্তু জীবনে অনেক কিছু হাতছাড়া হতে চলেছে। এমনকি এটাও হতে পারে ওনার এই মাথা নোয়াবো না, কোনো কিছুতে একটু স্যাক্রিফাইস করবো না, এই চিন্তাগুলোর জন্য অনেক সময় ওনার কাজের জায়গাতেও সমস্যা হচ্ছে। তো ফ্যামিলিরও কোনো কোনো পার্সন থাকতে পারে, অথবা কিন্তু ওনার লাইফে পার্সোনাল যদি ফ্রেন্ডস কেউ থাকে, সেও কিন্তু এই জিনিসগুলো বোঝাচ্ছে। এবং যখনই সে বুঝছে, সে হয়তো ওপরে এগ্রি করছে না, ওপরে কিন্তু সে এগ্রি করছে না, না আমার কোনো দোষ নেই কিছু না, ওপরে এগ্রি করছে না, কিন্তু যখন একা হয়ে বসে থাকছে, মনে মনে কিন্তু ভাবছে, মনে মনে চিন্তিত হচ্ছে, সত্যিই কি তাই, সত্যিই কি আমার এই অ্যাটিটিউডটার জন্য সমস্ত কিছু নষ্ট হতে বসেছে, আমি জীবন থেকে কি অনেক কিছু হারিয়ে ফেলবো? ওকে, নেক্সট দেখে নিচ্ছি পেজ অফ পেন্টিকলসের energy. So please divine guide me, page of pentacles, eight of swords. আপনার পার্সোনাল এনার্জি আজকে এখনও পর্যন্ত যা দেখলাম খারাপ এনার্জিতেই রয়েছে। ওকে, ভালো এনার্জিতে নেই।
যখন আবার একটা মানে পজিটিভ দিকও দেখতে পারেন, যখন মানুষ ভালো এনার্জিতে থাকে তখন কি হয় বলুন তো, জীবনে ভালো কিছু হয়ে গেলে তখন বাদবাকি যে তার অন্যায়গুলো হচ্ছে, দোষগুলো হচ্ছে, সেগুলো সে পয়েন্ট আউট করে উঠতে পারে না। যখনই তার লাইফে, যখনই একটা মানুষের জীবনে খারাপ সময় আসে তখনই কিন্তু সে বুঝতে পারে যে তার কোথায় দোষ হয়েছিল, কি তার কর্ম খারাপ করেছিল, তার জন্য এই ফলগুলো হচ্ছে, বা সেটাকে কিছু অংশে রেকটিফাই করার চেষ্টা করে। আপনার পার্সনের ক্ষেত্রে ঠিক এই পজিশনটা হয়েছে। আপনার পার্সন পূর্বের যে জিনিসগুলো আপনার সাথে করেছে না, যে হার্ট ব্রেক করেছে, আপনার হৃদয় ভেঙেছে, আপনাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, পেন দিয়েছে, তার জন্য কিন্তু এখন বর্তমানে উনি নিজেই একটা খারাপ পজিশনসের মধ্যে রয়েছে, নিজেই হেল্পলেস পজিশনের মধ্যে রয়েছে। হেল্পলেস আরও রয়েছে, পাশে থাকার কোনো মানুষ নেই। জীবনে অনেকে আছে, কিন্তু একটা ব্যক্তি যদি সে সারাদিন ধরে একা একাই বসে থাকে তাহলে কিন্তু তার ভেতরে ওভার থিঙ্কিং, টেনশনগুলো আরও বেশি পরিমাণে আসে, যা নয় সে তারও ভালো ভাবে, এবং তার থেকেও একটা কী হয় বলুন তো, মেন্টালি সমস্যা করে, মেন্টালি ট্রাভেল করে। তো এই জন্য যাদের মানসিক দিক থেকে একটু হতাশা, অ্যাংজাইটি, টেনশানে থাকে, তাদের উচিত যাই হোক মানে একা না থাকা, কিছু সময় কারোর সাথে, ফ্রেন্ডস হোক, ফ্যামিলির কোনো কেউ হোক, কোনো বাচ্চাদের হোক, তাদের সাথে একটু টাইম স্পেন্ড করা, একটা মুভি দেখা, কিছু একটা করা, যেটা তাকে একটা একাকিত্বটাকে না করবে। আর একাকিত্ব যখনই হবে না তখনই তার ভেতরে অ্যাংজাইটি, টেনশনগুলো কম পরিমাণে কাজ করবে। তো আপনার পার্সন একা হয়ে যাওয়ার জন্য কি হয়েছে জানেন, একদিকে আপনার প্রতি যে অন্যায়গুলো করছে সেটা রিয়ালাইজেশনস হচ্ছে, উল্টো দিকে কিন্তু উনি মেন্টালি খুব ট্রমার মধ্যে রয়েছে, হেল্পলেস এনার্জির মধ্যে রয়েছে, ভীষণ খারাপভাবে রয়েছে। এবং যাদের আপনাকে যদি মুখের ওপরে কথা বলতে বলতে ইগনোর করে ব্লক করে দিয়ে থাকে না, সেটা এখনও পর্যন্ত আনব্লক করুক বা না করুক, ক্ষমা চাইছে, ঠিক আছে, এটার ক্ষমার এনার্জি রয়েছে। এগেন হচ্ছে থ্রি অফ সোর্সের energy. So please guide me. এরপরেও যদি পার্সোনালি, এরপরে না পার্সোনালি যে কোনো বিষয় কিন্তু অ্যাকুরেসি জানতে গেলে যে কোনো বিষয় আপনারা নিতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, সেই বিষয়ে পার্সোনাল গাইডেন্সে হেল্প নিতে হবে। আর তার জন্য বলে দেওয়া আছে কোথায় আপনি হেল্পটা পেয়ে যাবেন। আচ্ছা, থ্রি অফ সোর্স এবং হচ্ছে ডেথ কার্ড। আপনার পার্সন তো খুব নেগেটিভ হয়ে গেছে একদম। আজকে যে রিডিংটা পেলাম উনি কিন্তু খুব নেগেটিভ অবস্থায় রয়েছে। নেগেটিভ রয়েছে যে আপনাকে হয় না যে উনি এইটা বিষয়ে খুব খারাপ ভাবছে যে ভালো একটা ভালোবাসাকে হারিয়ে উনি ওনার লাইফে ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। আর যাই হোক ওনার একসময় এমন এমন জিনিস মনে হয়, আর যাই হোক এটা ক্ল্যারিটি পেয়ে যাচ্ছে, আর যাই হোক আর জীবনে উনি যা কিছু অ্যাচিভ করুক না কেন, হয়তো পিওর লাভ, ডিভাইন মানে ট্রু লাভ উনি ওনার লাইফ থেকে হারিয়ে ফেলেছেন, সেটা সম্পূর্ণভাবে ওনার নিজের দোষে হারাতে বসেছে।
আর হয়তো এই ভালোবাসাটা পাবেন না যে ভালোবাসা উনি পেয়েছিলেন। এটাই হয়, বারবার কি কেউ চান্স পায়? অনেক সময় এটা তো হয়, বারবার একটা জিনিসের প্রতি সে বুঝতে পারছে না, ভালো জিনিস তাকে ইউনিভার্স দিয়েছিল বা সে পেয়েছিল ভাগ্যক্রমে, কিন্তু সেটাকে সে নিজেই হাতছাড়া করে ফেলেছে। তো বারবার কি কেউ সুযোগ পায়? উনি এটা মনে করছেন। দেখুন, উনি পাবেন কি পাবেন না সেটা পরের বিষয়, কিন্তু উনি নিজেকে কিন্তু নেগেটিভ করে রেখেছে। উনি ভাবছেন যে ভালোবাসা উনি হেলায় হারিয়ে ফেলেছেন, পিওর লাভ, ট্রু লাভ, যেটা উনি একদমই ওনার লাইফে নেই, যেটা সম্পূর্ণভাবে ফিনিশড। ওকে, তো নেক্সট দেখে নেব সানের কার্ড। ওকে, সান তো ভীষণ পজিটিভ কার্ড, দেখে নিই এই সানের এনার্জিতে উনি কোনো কিছু পজিটিভ কিছু পাচ্ছেন কি না। কুইন অফ ওয়ান্স, হ্যাঁ, কুইন অফ ওয়ান্স পজিটিভ, কিন্তু সেখানে বটম অফ the deck চলে এসছে টু অফ সোর্স। এগেন আপনার পার্সন সেই ডিসিশন, মানে দুটো জায়গার মধ্যে ফেসে গেলেন। কোন জায়গা থেকে উনি মানে একটা জায়গাকে উনি চুজ করতে পারছেন না, বারবার ফেসে যাচ্ছেন। ওকে, তো কুইন অফ ওয়ান্সের সাথে দেখা যাচ্ছে সান কার্ড। একসময় উনি দেখুন ওনার পাশে তো কেউ নেই, একসময় নিজেকে পজিটিভ করার চেষ্টা করছে, থ্রু কিসের মাধ্যমে পজিটিভ করার চেষ্টা করছে? নিজের ওয়ার্কের মাধ্যমে, কর্মের মাধ্যমে। নিজেকে কর্মের মধ্যে ব্যস্ত ব্যস্ত করে রেখেছে। কর্মই ধর্ম এটাকে মনে করেন অনেকে, কিন্তু প্রফেশনালিজম মানে নিজের কিন্তু সেলফ প্রফেশনও যুক্ত পারেন। এখানে শুধুমাত্র যে জব করবেন এমন না, সেলফ প্রফেশনও অনেকে যুক্ত আছে। নিজেকে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত রেখেছেন, কারণ ওনার পক্ষে এটাই ঠিক মনে হচ্ছে, কেউ পাশে যখন নেই তখন কর্মই ধর্ম, কর্মটাকেই চুজ করে নিই, সেটা ভালো থাকবেন। এই বিষয়টাকে নিয়ে অনেকে যদি সেই জায়গাটা না থাকে, পড়াশোনা যদি করছিল তাহলে পড়াশোনার দিকে একটু একটু করে মন দেওয়ার চেষ্টা করছেন। ভাবছে যে ওটা বাকি ওনার লাভ লাইফটা কী হবে সেটাকে না মানে আছে, অবশ্যই মিস করেন, আপনি তার মনে রয়েছেন, পাশে রয়েছেন, আপনাকে জানেন, আপনি এগোচ্ছেন, আপনাকে সত্যিই মনে পড়েন। এবং কুইন অফ ওয়ান্স এই যে কি কুইন না, এই কুইনকে কেউ সহজে হারাতে চায় না, কারণ এই কুইন যেমনই সিধা সিধা কথাবার্তা বলুক না কেন, এই কুইন যখন কোনো কিছু বলে, কোনো কিছু মানুষকে অ্যাডভাইস করে, নলেজ দেয়, তখন কিন্তু সেই কুইনের কথা, কুইন মানে এটা ভাববেন না যে আপনি মেল ফিমেলদেরকেই বলছি, এটা যেহেতু এনার্জি মেল ফিমেল সবাইকেই বলছি। তো ইনি যখন কাউকে অ্যাডভাইস করে, কাউকে পাশে থাকে, পুরো মন থেকে করে, এবং যখন এমনভাবে করে যে উল্টো দিকে মানুষের মনে সেটা দাগ বা ছাপ পড়ে যায়, সহজে কিন্তু কেউ ভুলতে পারে না। কেমন এমনই একটা স্ট্রং পার্সোনালিটি কুইনের মধ্যে রয়েছে।
তো আপনার পার্সন ধীরে ধীরে এই এনার্জিটার মধ্যে শিফট করার চেষ্টা করছেন থ্রু কেরিয়ার, ঠিক আছে, আদার্স কোনো এনার্জি নয়, কারণ আদার্সভাবে উনি একা, উনি কেরিয়ারটাকে, নিজের জায়গাটাকে এস্টাবলিশ করে সেই জায়গাটাকে উনি চেষ্টা করছেন এবং আপনাকে তার পাশাপাশি মিস করছেন, কারণ আপনার সহযোগিতা, আপনার হেল্প, আপনার পাশে থাকা, আপনার কোঅপারেশন প্রত্যেকটা সময় কিন্তু উনি মিস করছেন, কারণ আপনি এমনভাবে তার সাথে জুড়েছিলেন, সেই জন্য সেই স্টেপগুলো একটা মানুষের পক্ষে ভুলে যাওয়া কখনোই পসিবল নেই। কিন্তু র্যাদার এই মুহূর্তে কিন্তু এনার্জি যেটা, সেটা হচ্ছে যে ওনার মানে এই আপনাদের যে লাভ লাইফের বিষয়ে কোনো ডিসিশনে সঠিক সিদ্ধান্তে উনি আসতে এখনও পারেননি, টাইম লাগবে। ওকে, কারণ সিদ্ধান্তহীনতায় ভুগলে সেই মানুষের অবভিয়াসলি টাইম লাগে। তো এই ছিল আপনার মনের মানুষের current feelings as it is. আপনারা কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.